যদি আরবি হরফগুলো আমার প্রথমে ঠিক হয়ে যায় তাহলে কোরআন শরীফকে আমরা সহজেই পড়তে পারবো ইনশাআল্লাহ। তাহলে গত পর্বে আমাদের ছিল আলিফ, এই পর্বে আমরা পড়বো বা। কি বা? বলেন বা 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 বা। আবার বলি একসাথে বা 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 বি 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 বু বু বা বি বু বা বি বু। আবার বলি একসাথে বা বি বু বু বি বা বু বি বা বা বি বু বু বি বা বা বি বু বু বি বা বা আবে বা আবে। বার ভিতরে কলকলা আছে, বার ভিতরে কি আছে? হ্যাঁ, কলকলার কাজ কি? পাল্টা আওয়াজ দেওয়া। কি হওয়া? পাল্টা আওয়াজ দেওয়া। বা আবে বি ইবে বু উবে আবে ইবে উবে। আবার বলি একসাথে আবে ইবে উবে। এবার তাসদিদ দিয়ে পড়বো। কি দিয়ে পড়বো? তাসদিদ। আব্বা আব্বা ইব্বি ইব্বি উব্বু উব্বু আব্বা ইব্বি উব্বু। আবার বলেন একসাথে আব্বা ইব্বি উব্বু। বাবি বু বাবে বাব্বা বাবি বু বাবে বাব্বা বাবি বু বাবে বাব্বা বাবি বু বাবে বাব্বা। আবার বলি একসাথে। এখন তানবিন দিয়ে পড়বো। কি দিয়ে পড়বো? বাবা বাবা বিবি বিবি বুবু বুবু বাবা বিবি বুবু বাবা বিবি বুবু বুবু বিবি বাবা। আবার বলি একসাথে জোরে জোরে। এই তানভিনটাকে এখন আমরা পরিবর্তন করে বলবো। পরিবর্তন করে বলতে জবরকে আগে মানে একটা জবর, দুই জবর, প্রথম দুই জবর দিয়ে বলবো, তারপর জবর একটা ফালাই দিব, একটা পেশ বসাবো, একটা জের বসাবো, এভাবে পরিবর্তন উল্টাপাল্টা করে বলবো, ঠিক আছে? বাবা, বাবি, বাবু, বিবি, বিবা, বিবু, বুবু, বুবা, বুবি, বা বা, বি বি, বু বু, বু বু, বাবু, বাবি, বু বু, বুবা, বুবি, বুবি, বি বি, বি বা, বি বু। এবার আমরা একটু ছড়া ছড়া পড়বো, কি ছড়ার দিকে অগ্রসর হব। বাবি বু বুবি বা, বাবি বু বুবি বা, বিবাবু, বিবাবু, বাবি বু বুবি বা বিবাবু, বাবি বু বুবি বা বিবাবু। আবার বলি, বাবি বু বুবি বা বিবাবু, একসাথে। বানি বুনি বানকি বা ওয়ালি বা, বানি বুনি, বানি বুনি, বানকি বা ওয়ালি বা, বানি বুনি বানকি বা ওয়ালি বা, বানি বুনি বানকি বা ওয়ালি বা, বাবুবিবা মিনাল মুবাব্বিবা ওয়ালি বা, বাবুবিবা মিনাল মুবাব্বিবা ওয়ালি বা, বাবা ওয়ালি বাবে, বাবা ওয়ালি বাবে, বাবা ওয়ালি বাব্বু বাবি, বাওয়ালি বাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা। এভাবে বাচ্চাদেরকে ভেঙে ভেঙে বারবার করে বোঝাতে হবে, বারবার করে বলে দিতে হবে। হ্যাঁ, বাবা ওয়ালিবাব্বা ওয়ালিবাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা বাবা ওয়ালিবাব্বা ওয়ালিবাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা বাবা ওয়ালিবাব্বা ওয়ালিবাব্বু বাবি মিনাল মুবাবি মুবাবা ওয়ালিবাবা। বাবি বু বাবে বাবি বু বাবে বুবান বানি বাবেনা বুবান বানি বাবেনা মিনাল মুবনি মাবিবান বানিবা মিনাল মুবনি মাবিবান বানিবা বাবি বু বাবে বুবান বানি বাবেনা মিনাল মুবনি মাবিবান বানিবা।
এবার আসেন কোরআন শরীফের ভিতর থেকে ছোট ছোট কিছু উদাহরণ দিয়ে পড়ি। হ্যাঁ, উদাহরণ নিয়ে নিয়ে পড়ি। বিল গায়বে,
بالغيب
বিল গায়বে
بالغيب
বিমা উনজিল
بما
বিমা বি বি বিমা উনজিল
بما أنزل
বিসমিল্লাহ।
بسم.